এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কিউট লাউ। এটা এখন আমি রান্না করব মুরগির গোস্ত দিয়ে। অনেক কিউট না? লাউটা এখন কেটে নিব। বিসমিল্লাহ। দেখেন লাউটা একদমই কচি, পারফেক্ট। লাউটা এত কচি, দেখুন হালকা একটু টান দিচ্ছি আর ছিলে যাচ্ছে, একদম কচি। মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো লাউ কাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে পিসগুলো। আর অর্ধেকটা রেখে দিব, অনেক বেশি হয়ে যাবে। এই চিকেনটা দিয়ে রান্না করব। এখন আমি চিকেনটা রান্না করে নিব। তো পাতিল বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি অলিভ অয়েল, আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। তেলটা বেশ গরম ছিল। আর এখন দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। বিসমিল্লাহ। এখন এগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ আর গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অ্যাড করব আদা রসুন পেস্ট। বিসমিল্লাহ। এটাও একটু ভেজে নিব এখন। আদা রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, গরম মশলা সামান্য একটু, লাল মরিচ গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়া সামান্য। এখন মশলাগুলো একটু ভালো মতো ভুনভুনি করে নিব, ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন চিকেনগুলো ভালো মতো মশলার সাথে কষাতে হবে। এখন অ্যাড করব লবণ। এগুলো একসাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মুরগিগুলো কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। এখন আমি লাউগুলো অ্যাড করে দিব। এই যে লাউ আমি ভালো মতো ক্লিন করে রেখেছি, এখন এগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
এখানে দেখতে অনেকগুলো লাগছে লাউ, কিন্তু যখন নরম হয়ে যাবে, একদম গলে যাবে, তখন এতগুলো থাকবে না, অল্প একটু হয়ে যাবে। তো এখন আমি এগুলো ভালো মতো মিক্স করে নিচ্ছি। এই তো আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন আমি এটা ঢেকে দিব যতক্ষণ না পানি উঠে যায়। কত পানি উঠেছে, লাউ রান্না করলে সবসময় অনেক পানি ওঠে। তো এটা একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ। রান্না আমার হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। লাউ তরকারিতে ধনিয়া পাতার স্মেল অনেক ভালো লাগে, ফ্লেভার। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি অলমোস্ট হয়ে গেছে, আর 1-2 মিনিট জাল হবে, দেন ডান। এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে। এখন এটা আমি সার্ভ করে নেব। বিসমিল্লাহ। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারাও ট্রাই করবেন। একদমই ইজি আর হেলদি একটা রান্না, খুবই কম মশলায় আমি এই রান্নাটা করি। তো এই তো এখন আমি সার্ভ করে নিয়েছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।